ভাইরে ভাই, এই জিনিসটা কেনার জন্য আমরা হচ্ছে চলে গেছিলাম বাজারে। তো ভিডিওতে থাকছে যে আমরা কিভাবে এই জিনিসটা কিনলাম এবং কিসের জন্য কিনলাম। আসলে ঘটনাটা হচ্ছে যে আমার সাথে ছিল হচ্ছে প্রসেনজিৎ দা, যার সাথে আমি বাজারে যাচ্ছিলাম এবং বাজার থেকে ট্যাপ কিনতে যাচ্ছিলাম। এটা কেনার মেইন কারণ হচ্ছে ওর বাসার এটা ভেঙে গেছে, যার কারণে হচ্ছে এটা কিনতে হবে। তো আমরা এই জন্য ক্লিক মোড দিয়ে উল্লাপাড়া গ্যারেজ হয়ে চলে যাচ্ছিলাম হচ্ছে বাজারের ভিতরে। সাথে দুজন টুকটাক একটু গল্প করতেছিলাম কিভাবে কি করা যায়, আমার পেজ নিয়েও কথা বলছিলাম, প্রসেনজিৎ দারও একটা পেজ ছিল সেটা নিয়েও কথা বলছিলাম। মোটামুটি দুইজন ভালোই গল্প সল্প করতে করতে বাজারের ভিতর গিয়ে পৌঁছালাম এবং তারপর দোকানে যাচ্ছি। আবহাওয়াটাও সুন্দর ছিল, বৃষ্টির পর আবহাওয়া তো এমনিতেই সুন্দর, তেমন একটা রোদও নেই, আবার মেঘলা মেঘলা পরিবেশ। এটা হচ্ছে আমাদের তরকারি হাটা। এখানে অন্য সময় সেই রকম ভিড় থাকে, তো এখন সেরকম ভিড় নাই। আর এইখানে হচ্ছে আমাদের ওষুধ বিক্রি হয়, নানা রকম যত রকম ওষুধ দরকার সব এইখানে আসলেই পাওয়া যাবে। আর এটা হচ্ছে সাব রাস্তা, যার ভেতর দিয়ে আমরা স্টেশন বাজারে পৌঁছাতে পারি। এদিকে সবগুলো দোকান হচ্ছে বেশিরভাগই হচ্ছে টেলিকম, তারপর হচ্ছে ফটোকপির দোকান, লাইব্রেরি, কসমেটিক, এইগুলো সব দোকান। তো বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত দোকানে, যেখানে আমরা ট্যাপ কিনতে যাব। দোকানটা অবস্থিত হচ্ছে স্বপ্নের সিঁড়ি ফ্যাশন হাউসের পাশেই। এটা হচ্ছে মূলত মিশনারিজ দোকান। এইখানে আপনার কলকারখানার যত যাবতীয় জিনিস, যেমন হচ্ছে মেশিনের যাবতীয় জিনিস, মোবিল, নাট, তারপরে মোটর, পাম্প, এগুলোর সব যন্ত্রাংশ বিক্রি হয়। তাছাড়াও এখানে আছে গ্যাসের চুলা, গ্যাস, তারপরে অনেক ক্ষেত্রে যে একই মাপের নাট পাওয়া যায় না, সেই নাটগুলো আপনারা চাইলে এখান থেকে কেটে নিয়ে যেতে পারবেন। সাথে বিভিন্ন রকম পাইপ। আমি দোকানটা জাস্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম যে এই দোকানে কি কি বিক্রি করে। তো জানা অজানা অনেক কিছুই দেখলাম।
তো প্রথমে আমরা যেটা দেখছিলাম ওইটার দাম ছিল হচ্ছে 390 টাকা দেওয়া। তো উপরে যে ভাইটা দেখলেন উনি বলল যে 340 টাকা হলে দেওয়া যাবে। আর এইটার দাম হচ্ছে 250 টাকা। তো আমরা দুজন আসলে কনফিউজ ছিলাম যে কোনটা নেব। পরে আমরা প্রথমটাই নিলাম, কারণ হচ্ছে প্রথমটার দামও বেশি, আবার দেখতেও অনেকটা ইউনিক লাগতেছিল। তো আমাদের মনে হলো যে প্রথমটাই ভালো হবে। পরে দোকানে যায় আমরা পেমেন্ট ক্লিয়ার করে দিয়ে আমাদের প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আশা করি সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।